আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমি আলোচনা করব ক্লাস 7-এর আকৃতি দিয়ে যায় চেনা এর 116 পেজের এই অঙ্কটি নিয়ে, যেটি আছে নিচের কোন কোন ক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব ব্যাখ্যা দাও। 1 নম্বরে আছে 1 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার এবং 3 সেন্টিমিটার, আর 2 নম্বরে আছে 1 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার এবং 4 সেন্টিমিটার, আর 3 নম্বরে আছে 4 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার এবং 7 সেন্টিমিটার। আমরা জানি যে ত্রিভুজ আঁকতে হলে এর দুইটি নিয়ম আছে। একটি নিয়ম হচ্ছে ত্রিভুজের দুই বাহু যোগ করলে তার তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হতে হবে, এটা একটি নিয়ম। আর আরেকটি নিয়ম হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। পিথাগোরাসের উপপাদ্যটা কেমন? এটি হচ্ছে কোনো ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টির সমান। অর্থাৎ অতিভুজ স্কয়ার করলে যা হবে, অপর দুই বাহুর স্কয়ার করে যোগ করলে যদি সমান হয় তাহলে সেটি ত্রিভুজ আঁকা সম্ভব এবং সেটি অবশ্যই সমকোণ হতে হবে। এই ক্ষেত্রে আমরা এই তিনটার মধ্যে এখন কোনটাই ত্রিভুজ আঁকা সম্ভব বা কোনগুলোতে ত্রিভুজ আঁকা সম্ভব সেটা আমরা দেখব। 1 নম্বর আমরা কোন ক্ষেত্রে এটা পড়ে আমরা সেটা খেয়াল করব। এখানে 1 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার এবং 3 সেন্টিমিটার। 1 নম্বরটা নিয়ম আছে ত্রিভুজের দুই বাহু যোগ করলে তার তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। আমরা এখানে একটি ত্রিভুজ আঁকিয়ে যদি উদাহরণ দেই, এখানে একটি ত্রিভুজ আঁকাইলাম, এখানে দিলাম হচ্ছে এটা 3, এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2, এটা ত্রিভুজের তিনটি বাহু। এখন ত্রিভুজের এই দুইটা বাহু যোগ করব, 1 + 2 সমান এখানে আছে 3। তাহলে এটা কি হলো, এটা যদি আমরা সমান ক্যালকুলেশন করি তাহলে 3 সমান 3 হচ্ছে। এখানে খেয়াল রাখতে হবে যে দুইটা বাহু সমান হয়ে যাচ্ছে। তাহলে আমাদের যে দুটি নিয়ম যে ত্রিভুজের দুইটা বাহু যোগ করলে তার তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, সেটা হলো না। আবার পিথাগোরাসের উপপাদ্যটা কি খেয়াল করি, পিথাগোরাসের উপপাদ্যটা হচ্ছে অতিভুজ স্কয়ার, তার মানে 3 স্কয়ার সমান এই দুইটা বাহুর স্কয়ারের যোগফল হতে হবে, তার মানে 1 স্কয়ার প্লাস 2 স্কয়ার। তাহলে এখানে 3 তিরিকে 9 হলো, এটাকে মনে রাখতে হবে, এটা 9 হলো, আর এটা হচ্ছে 1 প্লাস এটা 2 দুগুণে 4, তাহলে এটি হয়ে গেল হচ্ছে 5 আর এটা হয়ে গেল 9, তার মানে দুইটা বাহু সমান হলো না, এটিও কিন্তু ত্রিভুজ আঁকা সম্ভব নয়। তার মানে আমরা 1 নম্বর যে দুইটা নিয়ম করলাম সেই দুইটা নিয়মের ত্রিভুজ আঁকা সম্ভব হলো না। এখন আমরা দেখব যে 2 নম্বরটা আসলে ত্রিভুজ আঁকা সম্ভব হয় কি না। খেয়াল করে দেখো, 2 নম্বরটা আছে হচ্ছে আমরা এখানে দেই, সেটা হচ্ছে 4 সেন্টিমিটার, আর আরেকটা হচ্ছে 2 সেন্টিমিটার, আরেকটা হচ্ছে 1 সেন্টিমিটার, কিংবা 1 2 যেটা দেই না কেন সেটাই হবে, কোনো সমস্যা নেই। এখন এই ক্ষেত্রে আমরা দেখবো যে আমাদের যে দুইটা নিয়ম আছে সেই দুইটা নিয়মের সাথে মেলে কিনা। প্রথম নিয়মটা হচ্ছে, এটা হচ্ছে 2 নম্বর, প্রথম নিয়মটা হচ্ছে 4 সমান দিলাম, বাকি দুইটা যোগ করলে সমান হতে হবে, তার মানে 1 + 2, তার মানে এটা কি হচ্ছে বা 4 সমান 3 হয়ে যাচ্ছে, তার মানে অর্থাৎ এই ক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব হলো না। আবার আরেকটা নিয়মটা কি আছে, পিথাগোরাসের উপপাদ্য, তাহলে কি হলো 4 স্কয়ার সমান 2 square plus 1 square. তাহলে এটা কি হলো, বা 4 4 16, এখানে হলো 2 দুগুণে 4 আর 1 5, তার মানে এখানে হয়ে গেল হচ্ছে 16 আর এটা হয়ে গেল হচ্ছে 5। তার মানে এই ক্ষেত্রেও ত্রিভুজ আঁকা সম্ভব হলো না। এখন আরেকটা যদি আমরা এইভাবে করি, এটা তো হলোই না, এবারে 3 নম্বরটা, 3 নম্বরের ক্ষেত্রেও ঠিক আমরা একই রকম করে দেখব। 3 নম্বরটা কি বলছে, এখানে বড়টা হচ্ছে 7 আছে, আর তারপরে আছে হচ্ছে এটা দিলাম হচ্ছে 5, এটা যে কোনো একটা দিলে হবে, আর এটা হচ্ছে 4। এই ক্ষেত্রে আমাদের ত্রিভুজ আঁকা সম্ভব কিনা সেটা আমরা দেখব। খেয়াল করতে হবে যে প্রথমে 7 আছে, এবারে বাকি দুইটা বাহু যোগ করলে ত্রিভুজ আঁকা সম্ভব হবে কিনা দেখতে হবে, মানে বড় হয় না, বড় হতে হবে, অর্থাৎ এখানে 4 প্লাস এখানে 5, তাহলে এটা হয়ে গেল হচ্ছে 9। তার মানে এই বড় বাহুটা বাকি দুইটা বাহু যোগ করলে বড় হতে হবে, যদি বৃহত্তর হয় তাহলে ত্রিভুজ আঁকানো সম্ভব। তার মানে আমাদের এই ক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব। ওকে, আমি কিন্তু এখানে বাকি যে আগে দুইটা উদাহরণ দিয়েছিলাম সেই দুইটা উদাহরণ কিন্তু এখানে জাস্ট ত্রিভুজ আন্দাজে আঁকিয়ে উদাহরণ দিয়েছিলাম, কিন্তু ত্রিভুজ আঁকা সম্ভব না, কিন্তু এই ক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব। এটি হচ্ছে একটা নিয়মে আমাদের হলো, সেটি কোনটি? ত্রিভুজের দুইটি বাহুর যোগফল যদি তাদের তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হয় তবে ত্রিভুজ আঁকা সম্ভব। এটা আমাদের হয়েছে, এই দুইটা যোগ করলে 9 হয়েছে আর এটা 7, তার মানে বৃহত্তর হয়েছে, সো এটা ত্রিভুজ আঁকা সম্ভব হয়েছে। একটা নিয়ম যখন করে আমরা দেখলাম যে এটা ত্রিভুজ আঁকা সম্ভব হয়েছে, সুতরাং আর এক নিয়মে আমাদের যাওয়ার প্রয়োজন নেই। তবে আর এক নিয়মে যে পিথাগোরাসের উপপাদ্য, এই নিয়মে কিভাবে ত্রিভুজ আঁকানো সম্ভব সেটা আমরা একটা উদাহরণের সাহায্যে দেখি। যেমন আমরা যদি দিই 3 স্কয়ার, আর একটা যদি দেই 4 স্কয়ার, আর একটা যদি দিই 5 স্কয়ার, তার মানে একটি ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এটা দিলাম 5, আর এটা দিলাম হচ্ছে এটা 4, এটা হচ্ছে 3। তাহলে এইভাবে যদি দেই তাহলে কিন্তু ত্রিভুজ আঁকা সম্ভব। সেটা কি করে দেখি, এখানে হচ্ছে 3 ত্রিককে 9, এটা হচ্ছে 4 4 16, আর এটা হচ্ছে 5 5 25। সেই ক্ষেত্রে এটা এই দুইটা যোগ করলে হয় কত, 25 মানে 25, এটাও হচ্ছে 25। এই যে দুইটা বাহু সমান হয়ে গেল। আমি কি বলেছিলাম পিথাগোরাসের উপপাদ্য, যে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টির সমান হবে। তাহলে এইটার হচ্ছে বর্গক্ষেত্র, এই দুইটা বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টির সমান, এটাও 25, এটাও 25, সুতরাং এটা ত্রিভুজ আঁকা সম্ভব, যেটা এখানে আমি আঁকিয়ে দেখিয়ে দিয়েছি যে এইভাবে ত্রিভুজ আঁকা সম্ভব, আর অন্যথায় এই ত্রিভুজ আঁকা সম্ভব নয়। এটা আমি আন্দাজে ত্রিভুজ আঁকিয়ে দেখেছিলাম যে এটা আঁকা সম্ভব হবে না, কিন্তু আমি আন্দাজে দেখেছিলাম যে এরকম সম্ভব হয় নাকি আমরা দেখি, যেহেতু আমরা তো মেপে করিনি, আন্দাজে করেছি। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই ত্রিভুজ আঁকা কিভাবে সম্ভব আর কিভাবে সম্ভব না এই প্রক্রিয়াটা বিষয়টা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্টস করবো, আমি সেই কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। কিভাবে অন্যান্য উদাহরণ দিয়ে চেষ্টা করানো যায় সেটাও দেখব। তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো আমার কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।